কি ভাবছেন কি খাচ্ছি? অসাধারণ। এটি একটি natural drinking powder, aloe vera plus. খেয়ে নিই, তারপর কথা বলবো। মাশাআল্লাহ। এটি আমি খাই, কেন খাই? এটা হচ্ছে aloe vera plus, Texel power B D লিমিটেডের একটি অত্যাধুনিক ভেষজ জাতীয় পণ্য। কেন খাই এবং আপনি কেন খাবেন? এই অ্যালোভেরা প্লাস আপনার অধিক গ্যাস্ট্রিক, বুক জ্বালাপোড়া করে এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যারা গ্যাসের প্রবলেমে কাজ করতে পারছেন না, সো এই অ্যালোভেরা প্লাসটা যখন আপনি খাবেন, অ্যালোভেরা প্লাসে আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে আপনাকে সুরক্ষা রাখবে এবং আপনার যে স্ট্রমা আছে, পাকস্থলী, এটাকে ক্লিন করে, আপনার নাড়িভুঁড়িকে ক্লিন করে আপনাকে এখান থেকে দূর যত টক্সিন আছে এগুলোকে বের করে দিবে। এই জন্য আপনি খাবেন। কেন খাবেন? আপনি যদি এটা খান কন্টিনিউ, আমার কন্টিনিউ খাবার, এটা আমার ঘরের খাবার, পরিবারের খাবার, আমি কেন খাচ্ছি? No side effect, no chemical, chemical মুক্ত একটি জুস আমি খেলাম। এটা খাওয়ার কারণে আমার স্টোমা ভালো থাকবে এবং ভিতর এবং বাহির ডিগোলাপ হবে, সেলফ ডিগোলাপ থাকবে, সুন্দর থাকবো। প্লাস কোষ্ঠকাঠিন্য থেকে সুরক্ষা থাকবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে আপনার। এটা খালি আপনি স্ট্রমা যখন পরিষ্কার হয়ে যাবে পাকস্থলী, আপনাকে কোনো রোগ আপনাকে আক্রমণ করতে পারবে না। সো যাদের কোষ্ঠকাঠিন্য অথবা করে আপনাদের জন্য আমি সমস্ত বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভৈরব, কিশোরগঞ্জ, ঢাকা, জামালপুর এবং বগুড়া বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ অফিস আছে। আপনারা অর্ডার করলেই ইনশাল্লাহ পেয়ে যাবেন অ্যালোভেরা প্লাস, একটি সুরক্ষা ড্রিঙ্কিং ওয়াটার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।